রহমত একজন মাদ্রাসার ছাত্র। তার হাফেজি পড়া কিছুদিন আগে শেষ হয়েছে। তবে রমজান মাসে হাফেজগণ বিভিন্ন মসজিদে গিয়ে তারাবি পড়াতেন। রোজার মাস তারা কোনো এক মসজিদে গিয়ে থাকতেন। এরপর রমজান মাস যখন শেষ হতো, যার যার বাসায় ফিরে যেতেন অথবা মাদ্রাসায় ফিরে যেতেন। রহমতও তার ব্যতিক্রম নয়, সেও তারাবি পড়ানোর জন্য এক গ্রামে এসেছেন। এ কেমন গ্রাম, কোনো গাড়ি নেই, ঘোড়া নেই, কিছুই তো নেই। এত পথ হাঁটা যায়? আমার কপালটাই খারাপ। তবে রহমত যে গ্রামে আসছে সেই গ্রামের নাম ছিল আজিমপুর। এই গ্রামে মানুষের বসতি খুবই কম, তবে বেশিরভাগ ছিল জঙ্গল। আর মসজিদটি ছিল জঙ্গলেরই মাঝে। তার হাফ কিলোমিটারের মতো কোনো বাড়ি ছিল না। তবে ইতিমধ্যে রহমত প্রায় মসজিদের কাছে চলে এসেছেন। কতক্ষণ ধরে হাঁটতেছি, এখনো মসজিদের দেখা পাচ্ছি না। না জানিয়ে মসজিদটা আরো কত দূর। রহমত হঠাৎ করে খেয়াল করলেন, দেখলেন তাকে কেউ একজন ডাকছে।
হুজুর, আমি আপনার জন্য অপেক্ষা করতেছি। এটাই মসজিদ, এখানেই আপনি তারাবি পড়াবেন।
ও, ভালো কথা। তবে আপনাদের গ্রামটি খুবই নীরব, মানুষের বসতি খুব কম।
হয় হুজুর, আমাদের গ্রামে মানুষের একটু বসতি কম, কিন্তু ঝোপঝাড় একটু বেশি।
হুম, সেটা তো আমি এসে দেখেই বুঝতে পেরেছি। তবে আমি থাকবো কোথায়?
এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানেই আপনি থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
হুজুর, আমি এখন চলি। আর আর একটা কথা কইয়া যাই, আপনি একটু সাবধানে থাইকেন।
আচ্ছা ঠিক আছে, ও নিয়ে আপনার চিন্তা করতে হবে না। এই বলে হাকিম চলে গেল। তবে রহমত জিজ্ঞাসা করলেন না কেন তাকে সাবধানে থাকতে বলা হয়েছে। তিনি মনে করেছেন নতুন এসেছে, তাই হয়তো একটু সাবধানতা অবলম্বন করতে বলেছে। ওই দিন রহমত তারাবির নামাজ শেষ করে ঘুমানোর জন্য প্রস্তুত হচ্ছেন, কারণ সারাদিনের যে ক্লান্তি, সারাটা পথ হেঁটে এসেছেন, তাই তার ভিতরে একটা ক্লান্তি কাজ করতেছে। না, আজকে খুবই কষ্ট হইল, এখন ঘুমিয়ে পড়ি, আবার ভোর রাতে জাগতে হবে, রাতে আবার সেহরির জন্য ডাকতে হবে। তাই দেরি না করে রহমত ঘুমিয়ে পড়ল। তখন রাত প্রায় মধ্যরাত। হঠাৎ করে কিসের যেন একটা ভয়ঙ্কর শব্দ হলো, আর সাথে সাথেই রহমতের ঘুম ভাঙল। এত রাতে কিসের শব্দ হলো? তবে মসজিদটি এমন জায়গায়, সেখানে চারপাশ জুড়েই বাগান, আশেপাশে কোনো ঘর বাড়ি নাই। মনে হয় কোনো গাছের ডাল হয়তো ভেঙে পড়েছে। কিন্তু এর মধ্যেই রহমত হঠাৎ করে শুনতে পেল তার নাম ধরে কেউ একজন ডাকছে। রহমত, এ রহমত, তুই এখনো ঘুমিয়ে আছিস? ওঠ, তাড়াতাড়ি ওঠ। রহমত, এ রহমত, ওঠ, তাড়াতাড়ি ওঠ। রহমতের নাম ধরে কেউ একজন ডাকছে। রহমত এটা শুনে বাইরে বেরোলো।
তারপর সে এদিকে ওদিকে খুঁজতে লাগলো। কই কই, কে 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 ডাকে আমাকে? কেউ তো দেখতে পাচ্ছি না। কে কে আমার নাম ধরে ডাকলো কে? কোথায় কোথায় গেলেন? রহমত চারদিকেই তাকিয়ে কাউকে খুঁজতে লাগলেন এবং ডাকতে লাগলেন, কিন্তু কারোই কোনো সাড়া শব্দ পেলেন না। এ দেখে তার আর বুঝতে বাকি রইল না যে এটা একটা দুষ্ট জিন বা ভূতের কাজ। এরপর রহমত সেহেরি শেষ করে একবারে ঘুমিয়ে পড়ল। যদিও রাতে আরও কয়েকবার রহমতের নাম ধরে ডেকেছিল, কিন্তু তা সে আমলে নেয়নি। পরের দিন সকালবেলা, হাকিম ভাই, আপনাদের এইখানে কি কোনো সমস্যা আছে নাকি?
সমস্যা বলতে আপনি কি সমস্যার কথা বলতেছেন?
না মানে আপনাদের এইখানে কি কোনো জিন ভূতের সমস্যা আছে নাকি?
কেন হুজুর, আপনার সাথে এই কোনো কিছু ঘটছে নাকি?
হুম, ঘটছে তো। গত রাতে কেউ একজন আমার নাম ধরে ডাকলো, আমি বাইরে গেলাম, কিন্তু কেউরেই দেখতে পেলাম না। আবার যখন ঘুমাতে গেলাম তখন আবার নাম ধরে ডাকলো। তাই জিজ্ঞাসা করলাম আর কি, কোনো সমস্যা আছে নাকি?
হয় হুজুর, সমস্যা তো একটু আছেই, এই কারণেই তো আপনাকে প্রথম দিন একটু সাবধানে থাকতে বলেছিলাম।
ও আচ্ছা, এই কারণে। তবে সেদিন আমাকে সব খুলে বললেই তো পারতেন।
হুজুর মানে ওই আর কি, আপনার আগে যে কয়জন হুজুরই আছে তারা এই কথা শুনে সবাই চলে গেছে। এখন ভাবলাম আপনাকে যদি বলি আপনিও যদি চলে যান তাহলে আমাদের কি হবে, এই কারণে আপনাকে এই কথা বলিনি।
আচ্ছা, বুঝতে পারছি।
যাই হোক, আপনার সাথে তো ঘটনা ঘটে গেছে, তো এখন আপনি কি করবেন? চলে যাবেন না থাকবেন?
না, আমি থাকবো, আর এগুলা আমি ভয় পাই না, আমি সামলে নিব। আপনি বাসায় যান।
আচ্ছা হুজুর, তারপরেও আপনি একটু সাবধানে থাকবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। পরের দিন রাতে যখন রহমত ঘুমালো, আবার একইভাবে ডাকতে শুরু করলো, রহমত, এ রহমত, ওঠ, তাড়াতাড়ি ওঠ। কে কে ডাকে? কে কে ডাকে? তুই নাকি আমাকে ভয় পাস না? আমি তোর রক্ত মাংস খাবো। এই বলে উদ্ভটভাবে হাসতে লাগলো, এবং হাসিটা ছিল খুবই ভয়ানক। তোর যদি সাহস থাকে তাহলে আমার সামনে আয়, দেখ আমি তোর কি অবস্থা করি। তুই আমার কিছুই করতে পারবি না। এই বলে জিনটির হঠাৎ করে আবির্ভাব হলো। সে কি তার বীভৎস চেহারা দেখে শরীরের লোম দাঁড়িয়ে যায়, এবং জিনটি হঠাৎ করে হুজুরের দিকে এগোতে লাগলো। আমি তোর রক্ত মাংস খাবো। এখানে যারা এসেছে কেউই ফিরতে পারেনি। ওইদিকে হুজুর কিছু একটা বিড়বিড় করে পড়তেছিল, আর ওইদিকে ভয়ানক জিনটি হুজুরের দিকে এগিয়ে যেতে লাগলো এবং গিয়ে হুজুরের গলা টিপে ধরলো।
এরই মধ্যে হুজুর কিছু একটা পরে ফু দিল এবং তখনই জিনটি ভ্যানিশ হয়ে গেল। ও যাই হোক, বিপদ থেকে বাঁচলাম। এরপরে রহমত রুমে গিয়ে ঘুমালো। আজকের ঘুমটা তার পরিপূর্ণ। এরপর থেকে কখনোই আর সমস্যাটা ঘটেনি। রমজান মাস শেষ করে রহমত তার মাদ্রাসায় ফিরে গেল।